নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ, বিএসসি, বিকম ফার্স্ট সেমিস্টারের MDC পেপার Indian Constitution বা ভারতীয় সংবিধানের সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। সাজেশানে যাওয়ার পূর্বে তোমাদের একটা কথা বলে রাখি, যারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে তারা একমাত্র কিন্তু বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। আর স্কিপ করে করে কিন্তু ভিডিওটি দেখলে তোমাদের পক্ষে বুঝে ওঠা সম্ভব হবে না যে কোন প্রশ্নগুলো এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। চলো এইবার দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন পড়তে হবে। প্রথমে আসি ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ান থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি ভারতীয় সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা ও গণপরিষদের সীমাবদ্ধতা লেখো। দুয়েতে রেখেছি ভারতীয় সংবিধানে নাগরিকদের নাগরিকত্ব সম্পর্কে কি বলা হয়েছে, ওর সাথেই রেখেছি নাগরিকত্ব অর্জনের পদ্ধতিগুলি লেখো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনেতে রেখেছি ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার ও স্বাধীনতার অধিকার সম্বন্ধে যা জানো লেখো। দেখো, তোমরা এই দুটো অধিকার যদি খুব ভালো করে পড়ে রাখো তাহলে আশা রাখছি পাঁচেই হোক কিংবা দশেই হোক এখান থেকে কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। চারেতে রেখেছি ভারতীয় সংবিধানে নির্দেশিত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। পাঁচেতে রেখেছি রাষ্ট্রের নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। দেখো, আগের বছর কিন্তু রাষ্ট্রের নির্দেশমূলক নীতি থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই এই বছর কিন্তু আসলেও আসতে পারে। ছয়েতে রেখেছি ভারতের নাগরিকগণের কর্তব্যের উপর একটি টিকা লেখো। দেখো, এই প্রশ্নটা পুরোপুরি টিকা না দিয়ে এরকমভাবেও পড়তে পারে, নাগরিক কর্তব্যের জন্য সাংবিধানিক প্রতিকার সম্বন্ধে লেখো। সাতেতে রেখেছি বন্দি প্রত্যক্ষীকরণ কি, এই প্রশ্নটা কিন্তু পাঁচেও আসতে পারে বা দুইয়েও আসতে পারে। আটেতে রেখেছি ভারতীয় সংবিধানের প্রেক্ষাপট হিসাবে কোম্পানির শাসনাধীন প্রণীত যেসব আইনকে ধরা হয় সেগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। ইউনিট ওয়ান থেকে তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়ে রাখবে এবং এর মধ্যে থেকে যেগুলো খুব গুরুত্বপূর্ণ বলে বললাম সেগুলো তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। এরপর আসি ইউনিট টুতে। বলে রাখি ইউনিট টু কিন্তু খুব বড়, এখান থেকে অনেক রকমের কিন্তু প্রশ্ন হয়, অতএব ইউনিট টু কিন্তু ভালোভাবে পড়ে রাখতে হবে। দেখো, ইউনিট টু থেকে কী কী পড়বে না, একে রেখেছি ভারতবর্ষে রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা খুব বেশি। দুয়েতে রেখেছি ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। আশা রাখছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা খুব বেশি। আগের বারে যেহেতু মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আসছিল, তাই এইবারে কিন্তু এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা খুব বেশি।
তিনেতে রেখেছি ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ। চারেতে রেখেছি ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। পাঁচেতে রেখেছি লোকসভা ও রাজ্যসভার সাংবিধানিক সম্পর্ক ব্যাখ্যা করো। ছয়েতে রেখেছি ভারতের উপরাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আশা রাখছি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট এবং উপরাষ্ট্রপতি, এই যে চারটে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটার প্রশ্নের মধ্যে কিন্তু একটাও আসতে পারে কিংবা দুটোও আসতে পারে, একটা অবশ্যই আসবে এর মধ্যে থেকে। তাই তোমরা কিন্তু দশ নম্বরের জন্য এই প্রশ্নগুলো একটাও ছেড়ে যাবে না। আচ্ছা, এখান থেকে পাঁচ নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি তোমরা দেখে রাখবে তার মধ্যে একে রেখেছি রাজ্যসভা ও লোকসভার গঠন সম্পর্কে আলোচনা করো। দুয়েতে রেখেছি ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য কি কি যোগ্যতা চাই। দেখো এই প্রশ্নটা দশেও দেওয়া আছে আর এখানেও রয়েছে, যদি এটা আসে আলাদাভাবে পাঁচে হয়তো আসতে পারে কেটে ওখান থেকে। আচ্ছা, তিনেতে রেখেছি রাষ্ট্রপতি ভেটো সম্পর্কে টিকা লেখো। চারেতে রেখেছি ভারতীয় মন্ত্রী পরিষদের গঠন ও দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। পাঁচেতে রেখেছি লোকসভার অধ্যক্ষ কিভাবে নির্বাচিত ও পদচ্যুত হন। ছয়েতে রেখেছি ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। সাতেতে রেখেছি ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, এটা তোমরা জাস্ট দেখে রাখবে। আটেতে রেখেছি ভারতীয় হাইকোর্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। আর যেগুলো নয়েতে রেখেছি টিকা হিসাবে অর্থ বিল, বাজেট, রাজস্ব বিল, এগুলো কিন্তু দু নম্বরের প্রশ্নতেও আসতে পারে, তাই এগুলো খুব গুরুত্বপূর্ণ বলে আমি ন নম্বরে রেখে দিয়েছি। দশেতে রেখেছি বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝায়। এগারোতে রেখেছি রাষ্ট্রপতির শাসন সম্ভাব্য কী কী কারণে ঘোষণা করা যায়। আর বারোতে রেখেছি উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত ও পদচ্যুত হন। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি কারো মনে হয়ে থাকে যে প্রত্যেকটি ইউনিট থেকে অনেকগুলি করে স্যার প্রশ্ন হয়ে যাচ্ছে, এতগুলি প্রশ্ন আমি করে উঠতে পারবো না, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং পরীক্ষার সময় টেলিগ্রাম চ্যানেলে আমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব। এরপর আসি ইউনিট থ্রিতে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এইবার দেখো ইউনিট থ্রি থেকে কি কি পড়তে হবে। একে রেখেছি রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ওর সাথে রেখেছি রাজ্যপাল নিয়োগের শর্তাবলী লেখো, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
দুয়েতে রেখেছি হাইকোর্টের নিচে স্তরবিন্যস্তভাবে যে অধস্তন আদালতগুলি থাকে তার গঠন ও কাঠামো আলোচনা করো। তিনেতে রেখেছি রাজ্যে বিধানসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটাও কিন্তু তোমরা দেখে রাখবে। চারেতে রেখেছি রাজ্যে মন্ত্রিপরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচেতে রেখেছি রাজ্যে বিধানসভায় স্পিকারের ভূমিকা লেখো, এগুলো তোমরা পাঁচ নম্বরের জন্য দেখে রাখতে পারো। ছয়েতে রেখেছি রাষ্ট্রপতির সঙ্গে রাজ্যপালের তুলনা আলোচনা করো, মোটামুটি গুরুত্বপূর্ণ, নাও পড়তে পারে। আচ্ছা, সাতেতে রেখেছি বিধানসভায় অধ্যক্ষের স্বাধীনতা ও নিরাপত্তা সম্পর্কে আলোচনা করো, পাঁচ নম্বরের জন্য রেডি করবে নোটটি। আটেতে রেখেছি রাজ্যপালকে একজন প্রকৃত শাসক বলার যুক্তি লেখো, এটাও তোমরা একটু দেখে রাখবে। মোটামুটি ইউনিট থ্রি থেকে এই প্রশ্নগুলি করলেই তোমরা কমন পেয়ে যাবে। এখানে তোমাদের আমি আবারও বলে রাখছি, তোমরা পরীক্ষার সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।